বিপদের মাঝে রহমত। মুহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক। তিনি অত্যন্ত পরিশ্রমী এবং ধর্মপ্রাণ মুসলিম ছিলেন।
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আমাদের আজকের টপিক হচ্ছে কিভাবে আমরা এআই এর মাধ্যমে বিভিন্ন শর্টস ভিডিওগুলো তৈরি করতে পারি। এআই আমাদেরকে সবকিছু তৈরি করে দিবে, ফুল প্রসিডিউর আপনারা শিখতে পারবেন আজকের টিউটোরিয়ালে। প্রথমেই আমরা যে এআইটি ইউজ করব সেটি হচ্ছে চ্যাটজিপিটি। আপনারা জানেন চ্যাটজিপিটিকে আপনি যাই লিখে দিবেন চ্যাটজিপিটি তার আনসার দিয়ে দিবে। লক্ষ্য করুন, আমি এখানে লিখেছি write an Islamic short story in Bengali. ChatGPT আমাকে একটি শর্ট স্টোরি লিখে দিয়েছে এবং at the end of the video শিক্ষামূলক যে বাণী, অর্থাৎ এই স্টোরি থেকে আমরা কি শিখলাম তাও এখানে লিখে দিয়েছে। তো এ ধরনের শর্টসগুলো কি পরিমাণ গ্রো করে এবং এই শর্টস চ্যানেলগুলো থেকে হিউজ পরিমাণ ইনকাম হচ্ছে। তো আসুন আজকে আমরা ফুল প্রসিডিউরটি শিখে নেই। আপনারা এখানে বাংলায়ও লিখতে পারতেন, একটি ইসলামিক শর্ট স্টোরি লিখুন এ জাতীয় কথা লিখলেও আপনারা এ ধরনের ছোট ছোট শর্টস স্টোরি পেয়ে যাবেন। অর্থাৎ যতবার লিখবেন ততবার চ্যাটজিপিটি আপনাকে নতুন নতুন গল্প তৈরি করে দিবে। আর এই গল্পগুলো যেহেতু আপনি শর্টস লিখেছেন, এ কারণে ম্যাক্সিমাম টাইম 1 মিনিটের উপরে হবে না। আর আপনারা জানেন ইউটিউব চ্যানেলে এখন 3 মিনিটস পর্যন্ত শর্টস ভিডিও দেওয়া যায়। তাহলে শর্টস তৈরি করতে গিয়ে আপনাদের এখন টাইম ক্যালকুলেশন করার প্রয়োজন নেই, জাস্ট এভাবে লিখবেন write an Islamic short story in Bengali. তাহলে আপনি যতবার লিখবেন ততবার নতুন নতুন গল্প পেয়ে যাবেন। তো ফার্স্ট টাইম আমাদের যেটি দরকার সেটি হচ্ছে ভয়েস ওভার, অর্থাৎ এই গল্পটিকে আমাদেরকে ভয়েসে রূপান্তরিত করতে হবে। তো আপনি নিজেও ভয়েস দিতে পারেন, বাট যেহেতু আমরা এআই দিয়ে কাজ করব, এআই দিয়েই শো করছি আমি। তাহলে আমি এখান থেকে গল্পটি কপি করে নিলাম। তো আজকে আমরা যেই ভয়েস ওভার সফটওয়্যারটি ইউজ করব সেটি হচ্ছে jenny.lovo.ai। আপনারা জাস্ট একটি জিমেইল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন, আর সাইন আপ করলে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এ অবস্থায় আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে শর্ট ভয়েস ওভার। এখানে আমাদেরকে গল্পটি পেস্ট করে দিতে হবে, Ctrl+V। অনেক সময় চ্যাটজিপিটি আপনাকে এ ধরনের মেসেজ দিবে, আপনার এ ধরনের আরো গল্প দরকার হলে জানান। তো এই অংশটুকু নিশ্চয়ই আমরা ডিলিট করে দিব। তো আমরা এখানে যদি ক্লিক করি, লক্ষ্য করুন প্রচুর ভয়েস ওভার পেয়ে যাব আমরা, অর্থাৎ প্রচুর আর্টিস্ট পেয়ে যাব। এখান থেকে আমাদেরকে বেঙ্গলি সিলেক্ট করতে হবে। তো আমরা যদি এখানে বেঙ্গলি সিলেক্ট করি, অর্থাৎ আপনারা এই ভয়েস ওভার সফটওয়্যারের মাধ্যমে যে কোনো ল্যাঙ্গুয়েজে, অ্যারাবিক, বাংলা, যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা ভয়েস ওভার তৈরি করতে পারবেন। তো আমি বাংলা বিডি সিলেক্ট করছি। এই অবস্থায় আপনারা দুটি ভয়েস পাবেন এখানে। মেয়ে ভয়েস প্রয়োজন হলে আপনারা এটি নেবেন, ছেলে ভয়েস প্রয়োজন হলে আপনারা এটি নেবেন। তো সাপোজ আমি এটি সিলেক্ট করছি। এই অবস্থায় আমাদেরকে জাস্ট এই জেনারেট অপশানে ক্লিক করে দিতে হবে। জেনারেট হতে কিছুটা সময় নেবে, অ্যান্ড ডান। এবার যদি আমরা একটু প্লে করে দেখি,
বিপদের মাঝে রহমত।
মোহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক।
আর ফ্রি প্ল্যানে আপনাদের ডাউনলোড করতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা আপগ্রেড করে নিতে পারেন, অথবা এই ধরনের আরও প্রচুর ভয়েস ওভার সাইট রয়েছে। আপনারা জাস্ট গুগলে টেক্সট টু ভয়েস লিখে সার্চ দিলে প্রচুর সাইট পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা এ ধরনের ভয়েস ওভার তৈরি করে নিতে পারবেন। আমরা অডিওটি পেয়ে গিয়েছি। এ অবস্থায় আমাদের যেটি প্রয়োজন হবে তা হচ্ছে কিছু ইমেজ প্রয়োজন হবে আমাদের। জাস্ট এই গল্পের সাথে মিল রেখে কিছু ইমেজ তৈরি করতে হবে আমাদেরকে, যেটি আমরা বিভিন্ন এআই দিয়ে করতে পারি। তো আজকের টিউটোরিয়াল আমি লিওনার্দো দিয়ে শো করছি, লিওনার্দো এআই। তো এখানে আমাদেরকে শর্ট সাইজে নিতে হবে, এর জন্য আমি মোড়ে ক্লিক করে মোবাইল ফরম্যাটে নিয়ে নিচ্ছি 9:16। এবার আমরা যা করব, জাস্ট একটি একটি লাইন কপি করে ইমেজ তৈরি করে নিব। সাপোজ আমি এইটুকু দিলাম, বিপদের মাঝে রহমত, ওকে জেনারেট। তো আমি মনে করছি এটি পারফেক্ট, আমি এটি নিয়ে নিচ্ছি। তো এভাবে আমাদেরকে ইমেজগুলো জেনারেট করে নিতে হবে। Suppose I think this one is perfect. Suppose এবার আমি এই লাইনটি দিচ্ছি। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি ইমেজগুলো জেনারেট করে ডাউনলোড করে নিচ্ছি অফ রেকর্ডিংয়ে। আদার্স এআইগুলো থেকেও ইমেজ কালেক্ট করতে পারেন, ইভেন ভিডিও কালেক্ট করতে পারেন, রয়্যালটি ফ্রি ভিডিওগুলো কালেক্ট করতে পারেন। I think this one is perfect. Done. আমরা লিওনার্দো অফ করে দিলাম। এ অবস্থায় আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে আমরা যে কোনো video editing software AI use করতে পারি। তো আজকে আমরা যে সফটওয়্যারটি ইউজ করব সেটি হচ্ছে ক্যাপকাট। আর ক্যাপকাট সফটওয়্যারটি আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। ফ্রি ভার্সন, পেইড ভার্সন দুটি রয়েছে, আপনারা যে কোনোটি ইউজ করতে পারেন। তাহলে আমরা এখানে যেটি নিব সেটা হচ্ছে ক্রিয়েট নিউ প্রজেক্ট। সাপোজ এ অবস্থায় আমরা ইমেজগুলো নিয়ে আসবো, ইম্পোর্টে ক্লিক করে ইমেজ, অডিও সব কিছুই নিয়ে আসছি আমি। আমরা যদি ইমেজটি নিয়ে আসি এখানে একটি ইমেজ, এবং অডিওটি যদি নিয়ে আসি, অর্থাৎ টাইমলাইনে নিয়ে আসতে হবে। এবার যদি একটু প্লে করি,
বিপদের মাঝে রহমত। মোহাম্মদ আলী গ্রামের
লক্ষ্য করুন আমাদের ভয়েস ওভার রেডি এবং আমরা একটি ইমেজ এখানে নিয়ে এসেছি।
বিপদের মাঝে রহমত। মোহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক। তিনি অত্যন্ত পরিশ্রমী এবং মোহাম্মদ আলী গ্রামের।
তো এখানে গ্রামের কিছু কথাবার্তা রয়েছে, তাই আমরা এটিকে ছোট করে দিচ্ছি। এখানে গ্রামের ফুটেজ দরকার আমাদের। তো আমরা যেটি করতে পারি, লাইব্রেরিতে যেতে পারি এবং এখানে যদি আমরা সার্চ করি ইসলামিক ভিডিও, ইসলামিক ভিডিও লিখে যদি আমরা সার্চ করি, প্রচুর ইসলামিক ভিডিও আমরা পেয়ে যাব। আমরা যদি এখানে ভিলেজের ফুটেজ দিতে পারি, গ্রামের ফুটেজ, তাহলে কথার সাথে মিলে যাবে। তো যেহেতু এখানে আমি একটি ভিডিও পেয়েছি, মসজিদের। তাহলে এটিকে যেটি করতে হবে আপনাদেরকে,
বিপদের মাঝে রহমত। মুহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক।
এবার কথাগুলোর সাথে ম্যাচ করে করে আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো বসাতে হবে। তা আমি যদি মিডিয়াতে যাই, এখান থেকে ধরে ধরে ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে বসাতে হবে। সাপোজ আমি এটি নিচ্ছি। তো এভাবে ভয়েসের সাথে মিলিয়ে সিনগুলো বসাতে হবে। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে অ্যানিমেশন ইফেক্ট সেট করতে হবে। আমরা যদি ট্রানজিশনে যাই, এই দুইটি ফ্রেমের মাঝখানে সেট করে আপনাদেরকে জাস্ট ভিডিওটি একটু শো করছি। পুরো ভিডিওতে এভাবে কাজ করতে গেলে প্রচুর সময় চলে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না।
বিপদের মাঝে রহমত। মুহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক। তিনি অত্যন্ত পরিশ্রমী।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ট্রানজিশন ইফেক্টগুলো আপনারা সেট করবেন। প্রত্যেকটি ইমেজে বা ভিডিওতে যে একই ট্রানজিশন সেট করতে হবে এমন কোনো কথা নেই, আপনি চেঞ্জ করে করে এখান থেকে সেট করবেন। তো অফ রেকর্ডিংয়ে আমি এই কাজগুলো করে নিচ্ছি, অর্থাৎ ভয়েসের সাথে মিলিয়ে মিলিয়ে আমি ইমেজ সেট করব, পাশাপাশি ট্রানজিশন ইফেক্টগুলো সেট করব। শেষ পর্যন্ত আমরা ভয়েসের সাথে মিলিয়ে ট্রানজিশন ইফেক্টগুলো এবং ইমেজগুলো, ভিডিওগুলো সব সেট করে ফেলেছি। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে আমরা ক্যাপশনে চলে যাব এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি সিলেক্ট করব এবং জাস্ট এই জেনারেটে ক্লিক করে দেব। আপনারা বিভিন্ন প্রিমেড টেমপ্লেট রয়েছে, সেগুলো ইউজ করতে গেলে একটু পরিশ্রম করতে হবে, ধরে ধরে সেট করতে হবে। এ কারণে আমি বাই ডিফল্ট যেটি রয়েছে সেটি নিয়ে নিলাম দ্রুত করার জন্যে। এখান থেকে আপনারা ইচ্ছে মতো স্টাইল চুজ করতে পারেন। সাপোজ আমি এটি নিচ্ছি, I think this one is good, অথবা this one. আরও প্রচুর টেমপ্লেট রয়েছে, আপনারা ইচ্ছে মতো নিতে পারেন। তা আমি যদি একটু প্লে করে শো করি,
বিপদের মাঝে রহমত। মুহাম্মদ আলী গ্রামের এক
এখানে এটি বড় হয়ে গিয়েছে, তাহলে আমাদেরকে এটি ছোট করে দিতে হবে।
সাধারণ কৃষক। তিনি অত্যন্ত পরিশ্রমী এবং ধর্মপ্রাণ মুসলিম ছিলেন।
তো এগুলো অ্যালাইনমেন্ট এবং আদার্স অপশানগুলো চেক করে করে ফন্ট, কালার ইত্যাদি আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। আমরা মেইনলি একটু বড় করতে চাচ্ছি,
বিপদের মাঝে রহমত। মুহাম্মদ আলী গ্রামের
তাহলে এখানে আমরা ডিভাইড করে দিতে পারি এভাবে, মিডলেই নিয়ে নিলাম।
বিপদের মাঝে রহমত। মুহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক। তিনি অত্যন্ত পরিশ্রমী এবং ধর্মপ্রাণ মুসলিম ছিলেন।
তো এভাবে সবগুলো আপনাদেরকে যে ক্যাপশনসটি আমরা তৈরি করেছি এগুলো ঠিক করে নিতে হবে। অফ রেকর্ডিংয়ে আমি এগুলো সব করে নিচ্ছি, একটু সময় সাপেক্ষ। এ অবস্থায় আমরা একটি অডিও সেট করব। আমরা যদি মিডিয়াতে যাই, যেহেতু আপনি ইউটিউবের জন্য ভিডিওটি মেক করছেন শর্টসটি, তাহলে আপনাকে ইউটিউবের যেই লাইব্রেরি রয়েছে, ইউটিউবের সাউন্ডস লাইব্রেরি, সেখান থেকে আপনাকে মিউজিক ডাউনলোড করে নিতে হবে। আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, আমি এটি নিয়ে আসি। লক্ষ্য করুন আমি ইউটিউব লিখে রেখেছি। তাহলে এটিকে ক্লিক করে ধরে ড্র্যাগ করে একেবারে নিচে দিয়ে দিতে হবে এবং এখানে যেখানে শেষ হয়েছে সেখানে আমাদেরকে, এবং এখানে আমরা একটি কাটিং মার্ক তৈরি করব, এটি ফেলে দিব এবং এটিকে ড্রাগ করে আমাদের ভিডিও যেখানে শেষ হয়েছে সেখানে সেট করে দিব। এ অবস্থায় আমাদেরকে মিউজিকের ভলিউমটি অনেক কমিয়ে দিতে হবে। সাপোজ এখানে আমি এ পর্যায়ে দিলাম। এবার যদি আমি একটু প্লে করে শো করি,
বিপদের মাঝে রহমত। মোহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক। তিনি অত্যন্ত পরিশ্রমী এবং ধর্মপ্রাণ মুসলিম ছিলেন।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কতটা ইজিলি আপনারা ইসলামিক ভাইরাল শর্টসগুলো তৈরি করতে পারেন। ফাইনালি আপনাদেরকে যা করতে হবে, এই এক্সপোর্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনারা যে কোনো একটি নাম দিতে পারেন, ডাউনলোড ফোল্ডারে সেভ হবে। আর এই ধরনের ইসলামিক ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে, শর্টস কন্টেন্টগুলো তৈরি করে আপনারা একটি ইউটিউব চ্যানেল তৈরি করে একদিকে আপনাদের পরিচিতি বাড়াতে পারেন, অন্যদিকে সেখান থেকে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। কারণ আপনারা জানেন এ ধরনের ভিডিওগুলো সব শ্রেণীর লোকজন দেখে। তাহলে আপনার হিউজ একটি অডিয়েন্স পাচ্ছেন আপনার ভিডিওগুলো দেখার জন্য, শর্টসগুলো দেখার জন্য, যেখান থেকে আপনার হিউজ ভিউ জেনারেট হবে এবং এই ভিউর মাধ্যমে আপনি ইউটিউব থেকে প্রচুর পরিমাণে মানি মেক করতে পারবেন। তো আমরা যদি ভিডিওটি একটু প্লে করে দেখি,
বিপদের মাঝে রহমত। মোহাম্মদ আলী গ্রামের এক সাধারণ কৃষক। তিনি অত্যন্ত পরিশ্রমী এবং ধর্মপ্রাণ মুসলিম ছিলেন।
আশা করছি বুঝতেই পারছেন এআই এর মাধ্যমে আপনারা চমৎকার চমৎকার সব shorts video, even story telling ভিডিওগুলো আপনারা এভাবে মেক করতে পারেন। আমি এখানে 9:16-এ তৈরি করে দেখিয়েছি। আপনি যদি স্টোরি টেলিং ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি 16:9 ফরম্যাটে তৈরি করবেন লং ভিডিও চ্যানেলের জন্য। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।